সালামু আলাইকুম ফ্রেন্ডস এডজুট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি ঢাকা থেকে রাজশাহী যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি ঢাকা থেকে রাজশাহী যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে চারশত টাকা এবং স্নিগ্ধা সিটের মূল্য পড়বে আটশত টাকা এবং এসি এস সিটের মূল্য পড়বে এক টাকা আর আপনি যদি বনলতা এক্সপ্রেস ট্রেনটি ব্যবহার করেন সেক্ষেত্রে ভাড়া একটু বেশি পড়বে এস চেয়ার সিটের মূল্য পড়বে চারশত পঁচানব্বই টাকা স্নিগ্ধা সিটের মূল্য পড়বে চারশত উনপঞ্চাশ টাকা এবং এসি এস সিটের মূল্য পড়বে এক টাকা এখন আমি যদি আপনাদের ট্রেনের বলে দেই আপনি ঢাকা থেকে রাজশাহী যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে ধূমকেতু ধূমকেতু ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে সকাল ছয়টায় এবং এটি রাজশাহী গিয়ে পৌঁছবে সকাল এগারোটা চল্লিশ মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রাজশাহী কমিউটার রাজশাহী কমিউটার ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে দুপুর বারোটা পনেরো মিনিটে এবং এটি রাজশাহী গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অব্দে নেই এরপরে রয়েছে বনলতা বনলতা ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে দুপুর একটা তিরিশ মিনিটে এবং এটি রাজশাহী গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সিল্ক সিটি সিল্ক সিটি ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে দুপুর দুইটা তিরিশ মিনিটে এবং এটি রাজশাহী গিয়ে পৌঁছবে রাত আটটা বিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে মধুমতি মধুমতি ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে দুপুর তিনটায় এবং এটি রাজশাহী গিয়ে পৌঁছবে রাত দশটা তিরিশ মিনিটে শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে পদ্মা এক্সপ্রেস পদ্মা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে রাত দশ মিনিটে এবং এটি রাজশাহী গিয়ে পৌঁছবে ভোর চারটায় মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি ঢাকা থেকে রাজশাহী যেতে এই ছয়টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন